তোমরা যাও আমি জামাই দিকে নিয়ে আসি জি আচ্ছা চল মা না এই বিয়ে আমি করতে দোনা চুপ কর তার না হইলে কিচ্ছা কতম হই যাবা কেন বুstasছ না বলুকের মাইয়া রে বিয়ে করতে আসি বিয়ার পর তোর মালদার বানায় দেব না মালদার বানানোর লোভ দেখাইয়া কোন লাভ হইব না আমারে ভালোবাসা অন্য জনের বিয়ে করবা এই ভাবে আমি থাকতে পার না বিশ্বাস কর আমি তোর সাথে বেমানি করুম না আমি তো শুধু সম্পত্তি পাওয়ানোর লেগে আমি লিরে বিয়া করতে আসি কিন্তু আসল বউ তো হবি তুই বেমান যা লক্ষ্মী চলে যা খালাম্মা আপনি খালাম্মা খবরদার এই মুখে আমাকে খালাম্মা বলে ডাকবি না খোদা যা করেন ভালোর জন্যই করেন আমার মেয়ে তোর মতো চরিত্রহীন লম্পট লবি জীবন সঙ্গী হতে পারে না তুই যা আশা করেছিস তা কোনো দিন পূরণ হবে না কালাম্মা আমার আপনি মাফ করে দেন এই শুভ দিনে কোন অশুভ কাম করে আপনি আমার ক্ষতি করেন না না আমি জেনে শুনে আমার মেয়ে সর্বনাশ করতে পারি না বলছি নইলে এমন শাস্তি ব্যবস্থা করব যাতে চিরদিন তোর মনে থাকে তাই বলছি চৌধুরী জানার আগে তুই চলে যা নইলে সে তোকে জানতে পুঁতে ফেলবে আপনি আমার মায়ের মতন মা হিসেবে সন্তানদের ক্ষমা করে দেন আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকুন না তোর মতো নরপশুর কোনো কথাই আমি শুনব না ভালো চলে ছাড় আমাকে ছাড় বলছি কাজে আসার সময় হয়ে গেল তোর ভাবি কালুরে আনতে গিয়ে দেরি করতে আসে কিছুই বুঝতে পারতেছি না ঠিক আছে আমি দেখছি হ্যাঁ যা না খালাম মানা এই বিয়া না হইলে আমার ইজ্জত থাকবো না আমি আত্মহত্যা করে মরিয়া জমগা

হাসানটাকে পাঠালাম ওরও কোনো খবর নাই রমান জি তুই দেখতো হাসান আর বেগম সাহেব এখনো আসছে না কেন জি বাবা মা আসতে না কেন কে জানে কোথায় কি করছে কাজী সাহেব আর কথা কাম শুরু করে বেগম সাহেব আপনার এই অবস্থা কেন হাসান আর শারমিনের আপকিল জ্ঞান বলতে যখন কিছুই নাই তখন ওদের অপেক্ষা থাকা লাভ নাই কাজী সাহেব বিয়ার কাজ শুরু করেন হাজল ভাই হাজর বলেন মা কবুল কবুল আলহামদুলিল্লাহ আমি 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 বিয়ে বন্ধ করতে পারলাম না আমি বিয়ে বন্ধ করতে গিয়ে দেখি বিয়ে পড়ানো হয়ে গেছে আর আর তাই আপনার কথা আমি রাখতে পারলাম না আর এর জন্যে আমি তাই

পারছি না সরবে আমি বিশ্বাস করতে পারছি না আম্মা আম্মা কে আপনার খুন করলো সরবে সরবে কেন এমন হলো কে আমার এত বড় সর্বনাশ করলো কে আমি আমি বেগম সাহেবকে খুন করেছি হুজুর আমি খুন করেছি বিশ্বাস করি না তুমি খুন করি তুমি খুন করতে পারো না তুমি মিথ্যে কথা বলছো না সাইলা আমি খুন করেছি কেন কেন তুমি আমার মাকে খুন করেছো কোন কারণে তুমি আমাদের মাকে কেড়ে নিলে বলো কেন কেন এইতে তুমি কি করলা কেন তুমি আমার মতন নিষ্পাপ মানুষটারে খুন করলা না না ও খুন করতে পারে না হাসান বল কেমন করে কি হলো বল আমি জানি তুই খুন করতে পারিস না আমাকে সত্য ঘটনা খুইলা ক কে খুন করেছে তাই বল বল আমি হুজুর আমি খুন করেছি আমি খুন করেছি না না আমি বিশ্বাস করি না তুই মিথ্যে কথা বলছিস তুই মিথ্যে কথা বলছিস আমি সত্যি বলছি আমি বেগম সাহেবকে খুন করেছি আমি খুডি, আমি খুনি কেন

আর বুইরা বোঝোগা গিয়া তুই আমাকে ভালোবাসিস না আমি ভালো থাকি বাইসা থাকি তুই তা চাস না হুজুর এ আপনি কি বলছেন আপনি ভালো থাকেন সাই সালামতে থাকেন সেটাই তো আমি চাই তাইলে আমার কসম লাগে তুই আমাকে সত্য ঘটনা খুইলা কহ আমার মনের কষ্ট দূর কইরা দে হুজুর আমাকে আপনি অনেক ভালোবাসেন তা আমি জানি তাই আপনার কাছে আমি কোনো কিছু গোপন করব না কিন্তু আপনি আমাকে কথা দিন আমি যা বলবো তা আপনি কাউকে বলবেন না কোনো দিন কেউ এই ঘটনা জানতে পারবে না আপনি ওয়াদা করুন ওয়াদা করুন হুজুর মিলি মামনির বিয়ের দিন আপনার কথা মতো বেগম সেবাকে ডাকতে গিয়ে দেখি গুদাম ঘর থেকে কালু বেরিয়ে যাচ্ছে আমি তাকে ডাক দিতে গিয়ে দেখি গুদাম ঘরের দরজায় তালায় রক্ত ঘরের ভিতরে গিয়ে দেখি বেগম কালু বেগম সাহেবাকে খুন করেছে যখন দেখলাম মিলি মিলিমামনের সঙ্গে কালুর বিয়ে হয়ে গেছে তখন সেই বিয়ে কি করে ভেঙে দেই বলুন বুঝুন আপনার কাছে আমার অনুরোধ ফুলে হোক কোনো দিন কোনো কারণে কালুকে এই কথা জিজ্ঞেস করবেন না মিলি মামনিকেও জানাবেন না মিলি মামনি যদি জানতে পারে তাহলে একটা সংসার করা হবে না এমন হতে পারে দুঃখে কষ্টে মামুনি আমার আত্মহত্যা করতে পারে আর তাই যদি হয় তাহলে আমাকে হারাবেন হুচুর না না হাসান তুই মিলির জন্য আমার জন্য তো নিজের জীবন কোরবানি করে দিলি কিন্তু কিন্তু তোর স্ত্রীর সন্তানের কথাই একটি বড় ভাবলি না খোদের জন্য তো আপনি আছেন আপনি ওদের চলো আমরা খেলতে যাই না তোমার সাথে আমি আর খেলব না তোমার বাবা আমার মা মেরে ফেলেছে তুমি চলে যাও কে না জিনুক তোমার মা নেই এখন আমারও তো বাবা নেই চলো আমরা ছালা করি না আমি যাব না তুমি চলে যাও এই দুই ওর সাথে খেলবে না আমার সাথে খেলবে আমার সাথে খেলবে তুই যা কি রে কি খেলতে চায় না

খুনির পোলা পরে হেনে রাখলে যে কোনো সময় আম সুবিধা হইবার পারে খুনির পোলা কইতেছ কে খুন করেছে কে